গুড মর্নিং টু সবাইকে। আমি doctor Narayan Mitra, deputy general manager, Apollo hospitals চেন্নাইয়ের তরফ থেকে ইস্টার্ন রিজিয়নটা দেখি। তো আজকে বেসিক্যালি এই একটি প্রেসের সভা করা হয়েছে। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই অ্যাপোলো হসপিটালস চেন্নাইয়ের একটা ইনফরমেশন সেন্টার আমরা সলপ বাজারে এখানে করেছি। এখান থেকে পেশেন্টরা একটা সুনির্দিষ্ট পথের মাধ্যমে চেন্নাইতে আসতে পারবে, গাইডেন্স পাবে। চেন্নাইতে পৌঁছানোর পরে হসপিটালের তরফ থেকে একটা কমপ্লিমেন্টারি পিক আপও দেওয়া হয়, সেটাও পাবে। সেকেন্ডলি, এখানে ফিজিক্যাল কনসালটেশনও হবে, ডক্টররা চেন্নাই থেকে আসবেন এবং সেটা শিডিউল বেসিসে সেইভাবে এসে ডক্টররা দেখে যাবেন আমাদের এই পশ্চিমবঙ্গে হাওড়া জেলা তথা সমস্ত পেশেন্টদের একটা ন্যূনতম ফিসে। এবং বিভিন্ন স্পেশালিটি ডক্টর আজকে যেমন আমাদের সাথে আছে নিউরো মেডিসিনের এবং epilepsy specialist doctor Karthikeyan S, সাথে অন্যান্য ডক্টর টিমে আসবেন হেপাটোলজিস্ট, গ্যাস্ট্রো, সাথে নিউরোসার্জেন, অর্থোপেডিক, তারপরে হচ্ছে আপনার E N T, head and neck oncosurgeon, এইভাবে অনেক স্পেশালিটি যারা এই সলপ বাজারে এই আমাদের ইনফরমেশন সেন্টারে আসবেন এবং ফিজিক্যাল কনসালটেশন করবেন। এখান থেকে যে পেশেন্টরা যেতে চাইবেন চেন্নাইতে, তাদের একটা সুনির্দিষ্ট গাইডেন্সের মাধ্যমে চেন্নাইতে নিয়ে আসবো। আজকে আমার সাথে আছেন ডক্টর ভেঙ্কট কার্তিকেয়ন সরি কার্তিকেয়ন এস। উনি আপনাদেরকে এপিলেপসি এবং আমাদের অ্যাপোলো চেন্নাইতে যে আপডেট ট্রিটমেন্টের নিউরোর উপরে উনি একটু হিন্দি ইংলিশে দুটো ভাষাতেই বলবেন, আপনারা একটু শুনে সেটা বুঝবেন।
এটা কবে থেকে স্টার্ট করলেন আপনারা?
আচ্ছা, এটা
এটা মোটামুটি হয়ে গেছে আমাদের অলমোস্ট সিক্স মান্থসের অ্যাবভ, ছ মাসের উপরে হয়ে গেছে, এক বছরের কাছাকাছি অলমোস্ট। এটা
এর মধ্যে কিরকম কত ডাক্তার এসেছেন, কারা কারা?
এইখানে আমাদের hepatologist, orthopedic, head and neck oncosurgeon, neurosurgeon, সাথে আমাদের গ্যাস্ট্রো এবং ইএনটি বিভিন্ন স্ট্রিমের ডক্টররাও এসেছেন।
সপ্তাহে কি প্রত্যেক দিনই খোলা রাখছেন না
মোটামুটি এটা আমাদের যেহেতু মানুষের সুবিধা অনুযায়ী শনি রবিবার করা হয়, রবিবার করা হয়, তাতে মানুষ অ্যাপ্রোচ করতে সুবিধা হয়, অফিস কাছারি বন্ধ থাকে। এবং এটা আমরা কি করি, মাসে দু তিনটে শনি রবিবার আমরা চুজ করে নিই, সেইভাবে ইনফরমেশন দিয়ে পেশেন্টদের আমরা ইনফর্ম করি।
কটা থেকে কটা?
মোটামুটি সকাল নটা থেকে অ্যাজ পার ফ্লাইট শিডিউলে আমরা দুপুর একটা পর্যন্ত করি, কখনো ছটা পর্যন্ত রাখি।
পেশেন্টদের কি আগে থেকে কিছু নাম লেখানো বা কিছু করতে
আমরা নাম লেখাই, ইনফরমেশন দিয়ে দিই হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইভেন ফিজিক্যাল ফোনের মাধ্যমেও আমরা দিয়ে দিই, যাতে পেশেন্টরা এসে একটা সুষ্ঠুভাবে দেখাতে পারে।
ফুল ফ্লেজে ইনফরমেশন সেন্টারটা কবে থেকে এখানে শুরু হবে?
অলরেডি স্টার্টেড এবং আহ, সব স্পেশালিটি ডক্টররাই আসছে। তো আজকে যাতে ইনফরমেশনটা সবাই পায়, সেই জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
আচ্ছা, এই ইনফরমেশন সেন্টারটা কি শুধু ইনফরমেশন সেন্টার, না সেখানে কোনো ডায়াগনস্টিক বিষয়ও থাকতে পারে?
না, এটা শুধুমাত্র ইনফরমেশন সেন্টার। লোকালি পেশেন্ট যেখানে চাইবে সেখান থেকে টেস্ট করিয়ে নিয়ে আসতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই। ডক্টর আমাদের দেখে নেবে।
ওকে।